আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে সাংবাদিকদের মারধরের প্রতিবাদে পথে নামলেন বিশিষ্ট বাউল শিল্পী স্বপন দত্ত। সোমবার তিনি আরামবাগ মহকুমা শাসকের কার্যালয় প্রাঙ্গণ সহ আরামবাগ শহরের বিভিন্ন এলাকায় বাউল গানে সাংবাদিক নিগ্রহের তীব্র নিন্দা করেন। পাশাপাশি তিনি দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করার জন্য পুলিশ প্রশাসনের কাছে আবেদন জানান। এখন শুনুন তিনি কি জানালেন।
সাংবাদিককে মারধর, অত্যাচার করিস না। সাংবাদিক নিগ্রহ করে কেউ মারিস না। সাংবাদিককে মারলে ওরে খবর দেখতে পাবি না। সাংবাদিক না থাকলে টিভিতে খবর দেখতে পাবি না। সাংবাদিককে মারধর, সাংবাদিককে মারধর, অত্যাচার করিস না। সাংবাদিক না থাকলে খবরের কাগজ দেখতে পাবি না। সাংবাদিক না থাকলে টিভিতে খবর তোরা দেখতে পাবি না। আইন আদালত শাস্তি দিল, আইন আদালত শাস্তি দিলে ওরা আর সাংবাদিককে মারবে না। সাংবাদিক না থাকলে সংবাদপত্র বেরোবে না। সাংবাদিক না থাকলে টিভিতে খবর দেখতে পাবি না। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম যে, সাংবাদিকের ভূমিকা উল্লেখযোগ্য আছে রে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম যে, সাংবাদিকের ভূমিকা উল্লেখযোগ্য আছে রে। সুস্থ সমাজ গঠনে, সুস্থ সমাজ গঠনে সাংবাদিককে অবহেলা করিস না। সাংবাদিক না থাকলে খবর দেখতে পাবি না। সাংবাদিককে মারলে তোরা খবরের কাগজ পাবি না। সমাজের ভালো মন্দ, হিংসা দ্বন্দ্ব সব ঘটনা তুলে।
ধরে অসাধু দুষ্ট মানুষ সাংবাদিক মেরে তাদের অপকর্ম ঢাকে রে। সমাজের ভালো মন্দ হিংসা দ্বন্দ্ব সব ঘটনা তুলে ধরে। অসাধু দুষ্ট মানুষ সাংবাদিক মেরে তাদের অপকর্ম ঢাকে রে। পুলিশ আইন কঠোর নয় বলে, পুলিশ প্রশাসন আইন আদালত কঠোর নয় বলে সাংবাদিক মারতে তোরা ছাড়িস না। সাংবাদিক না থাকলে খবরের কাগজ বেরুবে না। সাংবাদিক না থাকলে টিভিতে খবর দেখতে পাবি না। সাংবাদিককে মারধর, সাংবাদিককে মারধর, অত্যাচার করিস না। সাংবাদিক না থাকলে খবর দেখতে পাবি না। আইন আদালত শাস্তি না দিলে, আইন আদালত শাস্তি না দিলে সাংবাদিক মারা বন্ধ হবে না। সাংবাদিক না থাকলে খবর দেখতে পাবি না। সাংবাদিক না থাকলে টিভিতে খবর দেখা যাবে না। দেখুন, আমি এর আগে আরামবাগে অনেকবার এসেছি। এই গত কয়েক মাসের মধ্যেই পরপর তিনবার সাংবাদিক আক্রমণ হয়ে গেল, সাংবাদিককে আক্রমণ করা হয়ে গেল, সাংবাদিককে মারধর করা হলো, তাদের উপর অত্যাচার করা হলো। এটা কেন আরামবাগে ঘটছে কেন? আমি এ বিষয়ে নবান্নকে জানিয়েছি। নবান্নতে প্রত্যেকেই বলেছে যে কেন আরামবাগেই বারবার সাংবাদিক অত্যাচার হচ্ছে। আমি বললাম, এটা অত্যাচার হওয়ার একটাই কারণ, সাংবাদিকরা তো সমাজের সত্য মিথ্যা, হিংসা, দ্বন্দ্ব সব রকম ঘটনা তুলে ধরে। তাই যে সমস্ত মানুষ অপকর্ম করে, যেই সমস্ত মানুষেরা খারাপ কাজ করে, যেই সমস্ত মানুষদের দোষ ত্রুটি আছে, যাদের ভুল ভ্রান্তি আছে, তারা সেই সমস্ত ঢাকার জন্যে, ধামাচাপা দেওয়ার জন্যে সাংবাদিকদের পেটায়, মারে এবং সাংবাদিকদের মোবাইল কেড়ে নেয়, ক্যামেরা কেড়ে নেয়, ভিডিও তুললে ডিলিট করে দেয়, সাংবাদিকদের লাঞ্ছিত করে। তা আমাকে বললো, এই ব্যাপারে আপনি একটু সচেতন করুন। তা আমি এই ব্যাপারে আজ ছুটে এসেছি। এর আগেও দেখেছিলাম সুরজ আলীকে টোটো চালকেরা অপমান করেছিল, অত্যাচার করেছিল। কিছুদিন আগে দেখলাম নার্সিংহোমের এক মালিক এই নিয়ে সাংবাদিকদের অপমান করছে। আবার এই দুদিন আগেই দেখছি এখানে যে মহাবিদ্যালয় রয়েছে কালীপুরে, সেখানে ছাত্রছাত্রী বিক্ষোভ হচ্ছে, সেই বিক্ষোভের খবর তুলতেই যাচ্ছে আমাদের এখানে দুজন সাংবাদিক আরামবাগ থেকে। সেই সাংবাদিককে মারা হলো, ফেলে পেটানো হলো, মোবাইল কেড়ে নেওয়া হলো, তাদের ভিডিওকে ডিলিট করে দেওয়া হলো। এটা কি ব্যাপার?
দেশে কি আইন আদালত নেই? পুলিশ প্রশাসন কি কঠোর নয়? আমি বলবো, সাংবাদিক গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। সেই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে রক্ষা করতে গেলে, সংবাদ মাধ্যমকে রক্ষা করতে গেলে সাংবাদিক প্রয়োজন। সাংবাদিক যদি না থাকে, সাংবাদিকেরা মানুষ যদি পিটিয়ে মেরে দেয়, সাংবাদিককে অত্যাচার করে, খবর কে সংগ্রহ করবে? খবরের কাগজ বেরোবে না, সংবাদপত্র উঠে যাবে, টিভিতে খবরের নিউজ দেখাবে না, টিভিতে নিউজ চ্যানেল উঠে যাবে। সুতরাং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম হতে পারে, সাংবাদিকের গুরুত্ব অসীম। সাংবাদিকরা রোদে জলে পুড়ে, ঝড় ঝঞ্ঝা মাথায় নিয়ে, বজ্রপাত মাথায় নিয়ে, দ্বন্দ্ব হিংসা যেখানে হচ্ছে, মারামারি, সব জায়গাতে জীবনের ঝুঁকি নিয়ে করে যাচ্ছে। কেন? নিত্য নৈমিত্য ঘটনাকে মানুষের সামনে তুলে দেওয়ার জন্য। আপনারা জানেন না হয়তো, এই সাংবাদিকদের জন্যেই, এদের খবরের জোরেই মিড ডে মিলে নুন ভাত ফ্যান ভাতে যা ডিম এসেছিল, মিড ডে মিলে নুন ভাত ফ্যান ভাতে পোকা থাকে চালে, কত আরশোলা পড়ছে, টিকটিকি পড়ছে। এই সাংবাদিকের খবরের জেরেই কিন্তু সেখানে সমাধান হচ্ছে। এই সাংবাদিকের খবরের জেরেই কেউ বিধবা ভাতা পাচ্ছে, কেউ বার্ধক্য ভাতা পাচ্ছে, কেউ কন্যাশ্রী পাচ্ছে, কেউ রূপশ্রী পাচ্ছে, কেউ আবাস যোজনায় ঘর পাচ্ছে, কেউ নির্মল বাংলা পেয়েছে। তো সাংবাদিকদের অবদান প্রচুর। এরা একটা সমাজকর্মী। এদিকে যদি সবসময় অত্যাচার করা হয়, মারা হয়, এদিকে অপমান করা হয়, লাঞ্ছিত করা হয়, এমনকি আমি শুনলাম বিশ্ববিদ্যালয় এখানে কলেজে ফেলে মারা হয়েছে, হ্যাঁ, এমন মারা হয়েছে কালীপুরে যে সেখানে কে মেরেছে? এই সিভিক। আমি মুখ্যমন্ত্রীর কাছে তিনবার সম্বর্ধনা পেয়েছি, আমি ডিজি আইজি শিল্পী। একটা সামান্য সিভিকের এত বড় স্পর্ধা হয় কি করে? সে সিভিক ভলেন্টিয়ার, সে কখনো কলেজে এসেছে, কেন আসছে? শুনলাম নাকি সেই কলেজে কোনো স্টুডেন্ট নয়, বহিরাগত কেন কলেজে এসে এইভাবে তারা সাংবাদিকদের পেটাবে, মারবে? আমি এখানকার পুলিশ প্রশাসনকে বলবো, ডিএম, এসপি, এডিএম সাহেবকে বলবো, আমি আপনাদের শিল্পী, আমি রাষ্ট্রপতি সম্মানিত শিল্পী, আজকে পথে নেমেছি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে, সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে। সাংবাদিক শুধু নয়, কোনো মানুষকেই আপনারা মারবেন না, অপমান করবেন না, অত্যাচার করবেন না, কারণ এটা ঠিক নয়। আইনকে হাতে তুলে নেবেন না। আমি পুলিশ প্রশাসনকে, এসপিকে বলবো, আপনি কঠোর হন। আইন আদালতকে বলবো, বিচারে এমন শাস্তি দিন যেন এরপরে কোনো সিভিক, আমি দেখছি এই ইদানিংকালে সিভিক ভলেন্টিয়ার যারা, তারা বেশি ঝামেলা করছে, টোটো চালকরা বেশি ঝামেলা করছে, এরা বিরাট বিশৃঙ্খলা সৃষ্টি করছে। অথচ এদিকে আমরা ভালোবাসি যে এরা ছোটোখাটো চাকরি করে, টোটো চালায়, তারা কিন্তু সেটা মানছে না। তাই সমাজের বুকে এরাই বেশি অশান্তি সৃষ্টি করছে। আমি চাইবো কালীপুর কলেজে যেভাবে দুজন সাংবাদিককে হেনস্থা করা হলো, মারা হলো, আরামবাগের যারা কর্মরত, সমস্ত খবর মানুষের দরজায় পৌঁছে দেয়, সেই সমাজকর্মীকে কেউ আর কোনোদিন গায়ে হাত তুলবেন না।
গায়ে হাত তোলা বড় অন্যায়। আইন হাতে যখন তুলে নিয়েছেন, আমি বলবো আইন আদালতকে কঠিন শাস্তি দিতে হবে। কঠিন শাস্তি না দিলে সাংবাদিক পেটানো, সাংবাদিক মারা, সাংবাদিকের অত্যাচার করা, সাংবাদিক নিগ্রহ করা কোনোদিন বন্ধ হবে না। আর আমি রাজ্য সরকারকে বলবো, যেহেতু মুখ্যমন্ত্রী আমি শিল্পী, আমি বলবো জনগণকে, সাংবাদিককে যখনই মারবে আপনারা এগিয়ে যাবেন। কেন মারছো? জনগণ জনার্দন, জনগণ যদি এগিয়ে যায় কেউ কিছু করতে পারবে না। একটা সিভিক ভলেন্টিয়ার আর 10টা ছেলে পেলে নিয়ে কী করে এমনভাবে আঘাত করে? জনগণ এগিয়ে আসে নেই, সকলে এগিয়ে আসে নেই। সুতরাং আজকে মানুষকে বাঁচাতে গেলে জনগণকে এগিয়ে আসছে। ওকে মারছে, ভিডিও করলে হবে না, ওর পাশে গিয়ে দাঁড়াতে হবে। মানুষকে সচেতন হতে হবে, জেলা প্রশাসনকে সচেতন হতে হবে, রাজ্য সরকারকে সচেতন হতে হবে, জেলা পুলিশকে সচেতন হতে হবে, এসডিও, বিডিও, ডিএমকে সচেতন হতে হবে, সাংবাদিক থেকে এক হতে হবে। আমি বলবো আরামবাগে যে সমস্ত সাংবাদিকরা আছেন, আমার দাদা ভাই বৃন্দ, আমি তো একটা বাউল মানুষ, তবুও বলছি আপনারা এক ছাদের তলায় থাকুন, একযোগে প্রতিবাদ করুন, দেখবেন কেউ কিছু করতে পারবে না। সুতরাং আমি চাইবো আর যেন সংবাদ মাধ্যমকে অপমান করলে, সংবাদ মাধ্যমকে মেরে দিলে সংবাদপত্র পাবো না, সকালে উঠে খবরের কাগজ দেখতে পাবো না, টিভি নিউজ দেখতে পাবো না, কোথায় কোন মেয়েকে পুড়িয়ে মারছে, কোন বধূকে পুড়িয়ে মারছে, কোথায় কোন মেয়েকে আগুন জ্বালিয়ে দিচ্ছে, কোথায় কোথায় ছেলে চুরি হচ্ছে, কিছুই জানতে পারবো না, কোনো খবরই জানতে পারবো না। সুতরাং যারা সমস্ত খবর, সমাজের সব কিছু খবর মানুষের দরবারে পৌঁছে দেয়, তাদের রক্ষা করার দায়িত্ব জনগণের, পুলিশ প্রশাসনের, রাজ্য সরকারের, ডিএম, এডিএম, এসপি এবং সকলেরই আমাদের। এবং সকল সাংবাদিক যদি এক হয়ে এটা প্রতিবাদ করেন, একজোট হয়ে, আমি মনে করব এই সমস্যার সমাধান হবে। আমার একটাই আবেদন, রাষ্ট্রপতির শিল্পী হয়ে আমি ছুটে এসেছি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে। কেউ সাংবাদিকদের মারবেন না, অত্যাচার করবেন না, অপমান করবেন না, নিগ্রহ করবেন না। সকলেই ভালো থাকবেন, সাংবাদিকদের রক্ষা করুন, তাহলে খবরের কাগজ পড়তে পারবেন না, টিভিতে খবর দেখতে পারবেন না। সাংবাদিকদের রক্ষা করুন, সকলের কাছে আমার এই আবেদন। আর যারা দোষ করেছে আমি বলবো তাদের কঠিন শাস্তি চাই। আমি একটা কথা বলি, আপনি বলবেন কেন আপনি বলছেন? এই পর্যন্ত আমি অনেক জায়গায় লড়ে ফাঁসির অর্ডার বার করেছি। ফুলতলি ছোট্ট মাকে মারা হয়েছিল, আমি ফাঁসির অর্ডার বার করেছি। সুতরাং যারা সাংবাদিককে মেরেছে তাদের যেন বিশাল শাস্তি হয়, কঠিন শাস্তি হয়, তারা যেন আর কখনো এরকম কাজ করতে না পারে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল হোক। আমার নাম স্বপন দত্ত বাউল, পূর্ব বর্ধমান।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।